ব্যাগের স্বর্গরাজ্যে আপনাদেরকে স্বাগত। আমাদের এখানে দেখেন, আমাদের এই পেজে আপনারা হাজার হাজার ব্যাগের কালেকশন পাবেন এবং সব থেকে কম প্রাইসে পাবেন। এবং আমাদের এখানে কিন্তু সম্পূর্ণ চায়না থেকে Imported ব্যাগ, এখানে কোনো লোকাল ব্যাগ নাই। আমি এক এক করে আজকে অনেকগুলো মডেল দেখাই দেবো এক ভিডিওতে, এবং এগুলার কিন্তু প্রত্যেকটারই আপনারা অনেকগুলা করে কালার পাবেন। যেই মডেলটা পছন্দ হবে, যদি কালার দেখতে চান ইনবক্সে নক দিলে আপনাকে ভিডিও ছবি দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? এই দেখেন, এখানে হাজার হাজার মডেল, এগুলো সব চায়না থেকে Imported, কোনো লোকাল ব্যাগ নাই, সবই প্রিমিয়াম কোয়ালিটি। তো আমি এক এক করে আপনাদেরকে জাস্ট কিছু মডেল দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমাদের এখানে আসলে অনেক মডেল, তো এগুলো আসলে মানে একটা একটা করে ভিডিও করতে গেলে এক বছরও এগুলো ভিডিও শেষ হবে না। এর মধ্যে কিন্তু আবার প্রতি 2 মাস 3 মাস অন্তর অন্তর আমাদের নতুন নতুন প্রোডাক্ট আসতেই থাকে। ওকে, তো আমি এই যে প্রথমে এই ব্যাগটা একটু দেখাই। এটা তো দেখছেন তাই না? এটা কিন্তু আমাদের ফুল ভিডিও আছে। এটা হচ্ছে একটা ব্যাকপ্যাক প্লাস হচ্ছে একটা টোট ব্যাগ, ঠিক আছে? খুবই সুন্দর, এটার মধ্যে অনেকগুলো কালার অ্যাভেলেবেল পাবেন। এরপরে আমাদের কাছে আরেকটা মডেল আছে, এই দেখায় এই মডেলটা। এটা কিন্তু অলরেডি কয়েকজন আপু নিচ্ছেনও আমাদের থেকে। এটা কিন্তু খুবই সফট ফর্মাল একটা ব্যাগ এবং লেদার লুকিং, মানে লুকিংটা দেখে কিন্তু মনে হয় একদম ফুল লেদার। এগুলো হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা, ঠিক আছে? খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার পেয়ে যাবেন। আরেকটা মডেল দেখায়, এগুলো হচ্ছে অয়েল পলিশ, ঠিক আছে? ফর্মাল, এই দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর চকচকে একটা গ্লেজি ভাব দিবে। এগুলো সব ইনটেক প্রোডাক্ট পাবেন। ও ভালো কথা, যেটা বলতে চাচ্ছিলাম, আমাদের এখান থেকে যখন প্রোডাক্ট নেবেন, এগুলো হচ্ছে ডিসপ্লে প্রোডাক্ট যা দেখাচ্ছি, হ্যাঁ। এর বাইরে দেখেন ভিতরে ভিতরে সব ইনটেক প্রোডাক্ট, এগুলো সব ইনটেক প্রোডাক্ট। আমরা যখন আপনাদেরকে কোনো প্রোডাক্ট দেই তখন সবসময় ইনটেক প্রোডাক্ট দেয়। আর ইনটেক প্রোডাক্টের সুবিধা হচ্ছে সেগুলো একবারে নতুন চকচকা ফ্রেশ থাকে এবং এগুলো দীর্ঘস্থায়ী হয়। এগুলোর মধ্যে কোনো ধুলাবালুর জন্য ওই যে প্রোডাক্টের যে গ্লেজ চলে যায়, বা একটা শপের থেকে যখন নেবেন ওই শপে কিন্তু 2-4 মাস অনেক সময় থেকে যায় প্রোডাক্ট, তখন ওগুলাতে ধুলাবালু পড়তে পড়তে ওরা তো ঝাইনা মুছা রাখে, কিন্তু তারপরেও ওই ধুলাবালু পড়াতে কিন্তু এই যে দেখেন, এই একটা দেখেন, এই দেখছেন এই যে বালুর এখানে ধুলাবালু পড়ে গেছে। এগুলো হচ্ছে ডিসপ্লে প্রোডাক্টের সমস্যা এবং আস্তে আস্তে কিন্তু এটা রংটা একটু ফেড হয়ে আসছে। কিন্তু আপনাদেরকে যখন দিব তখন কিন্তু আমরা ফ্রেশ ইনটেক ভিতরের থেকে একটা প্রোডাক্ট দিব, তখন ব্যাগটা একদম ফ্রেশ থাকবে। তো এটা একটা সুবিধা আমাদের থেকে নিলে, ঠিক আছে? তো অনেকেই প্রশ্ন করেন যে আপনাদের থেকে কেন নিব? আমাদের থেকে নেওয়ার আসলে অনেক অনেক রিজন আছে। আপনারা প্রাইস কম পাচ্ছেন, আপনারা লেটেস্ট কালেকশন পাচ্ছেন, আপনারা ফ্রেশ ইনটেক প্রোডাক্ট পাচ্ছেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাচ্ছেন ঘরে বসে। আর কি চাই বলেন? আর হাজার হাজার মডেল, মানে আপনারা একটা মার্কেট ঘুরেও এত মডেল পাবেন না আমাদের একটা পেজে যে পরিমাণে মডেল পাবেন। এই দেখেন আরেকটা মডেল দেখাচ্ছি, এই দেখেন, আমি বললাম না যে আমাদের এগুলো একটা একটা করে ভিডিও করতে গেলে ভাই বছরেও শেষ হবে না, এক বছর পার করে দিলেও শেষ হবে না, এত মডেল। আবার এই মডেলটা দেখেন খুব সুন্দর, এটা কিন্তু শোল্ডারে এভাবে নিতে পারবেন। এই দেখেন চমৎকার না, শোল্ডারে নিতে পারবেন, খুবই সুন্দর মিনিমাল সাইজের মধ্যে, খুবই চমৎকার ভাই। এগুলো এত প্রিমিয়াম, এগুলো না নিলে মিস করবেন ভাই, মিস করবেন, অনেক বিশাল মিস করবে। এই দেখেন কি সুন্দর, এগুলো হচ্ছে একই ধাঁচের অনেকটা, এই জন্য আমরা একসাথে এখানে রাখছি। এটা এরকম টাইপের অনেক ডিজাইন আছে। এই দেখেন এই আরেকটা ডিজাইন দেখছেন, এটা কিন্তু বেল্ট আছে, এটাও আল্লাহর রহমতে অনেক আপুদেরকে দিচ্ছি, সবারই পছন্দ হয়েছে। আমাদের এসব ব্যাগ আসলে অপছন্দ হওয়ার কোনো কারণ নাই, মানে সবারই পছন্দ হবে। এই দেখেন কি নাইস না ব্যাগগুলো, এগুলো হচ্ছে ফর্মাল ব্যাগ, ঠিক আছে? এভাবে হাতে নিয়ে ইউজ করতে পারবেন, শোল্ডারে নিতে পারবেন, কি নাইস এই ব্যাগগুলো। আর প্রাইসটা অলওয়েজ কম পাবেন। এগুলো যে কোনো বড় বড় শপিং মল থেকে কিনতে যাবেন, আমাদের থেকে কমসে কম 500 থেকে 1000 টাকা দাম বেশি নেবে। কারণ ভাই বিষয়টা খুব স্বাভাবিক, একটা দোকানের খরচ কিন্তু অলওয়েজ বেশি থাকে। তাদের ছোট্ট একটা দোকানের যখন এত খরচ, তখন তাদেরকে কিন্তু এই প্রোডাক্ট বিক্রি করেই পোষাতে হবে, তো সেখানে দামটা বেশি থাকবেই। তো যারা নাকি ঘরে বসে অর্ডার করতে চাচ্ছেন এবং সবচাইতে রিজনেবল প্রাইসে, তারা আমাদের থেকে নিয়ে নেবে। এই দেখেন আরেকটা ডিজাইন, এগুলোর মধ্যে 4টা 5টা করে কালার আছে। আমি শুধু মডেল দেখাচ্ছি। আচ্ছা মিস এলিটা কি দেখাবো বলেন? মিস এলিটার অভাব নাই ভাই, মিস এলিটা কিন্তু বর্তমানে মার্কেট কাঁপানো একটা ব্র্যান্ড। এটার মধ্যে অনেক কালার আছে, দেখেন এটার মধ্যে অলরেডি একটাতে শর্ট বেল লাগানো আছে, এটাই দেখায়। ওয়াও নাইস না? এই ব্যাগটা এভাবে নিয়ে ইউজ করতে পারবেন। অনেকগুলো চেম্বার ভাই, এগুলো সিঙ্গেল সিঙ্গেল ভিডিও করা আছে, অবশ্যই দেখবেন। এরপরে মিস এলিটার এই একটা মডেল, অনেক আছে, অনেক আছে, অনেক আছে, পেজটা একটু দেখবেন। আর আপনারা কিন্তু আমাদের নতুন যে আমাদের ইয়াটা হয়েছে, আমাদের ওয়েবসাইটটা হয়েছে, সেটা ভিজিট করবেন। কারণ ফেসবুকে হয় কি, আপনি যখন 1 মিনিট 2 মিনিট একটু স্ক্রোল করবেন, তারপরে দেখবেন যে মোবাইলটা হ্যাং হয়ে যাবে, আর নিচে আপনি স্ক্রোল করতে পারবেন, একটু সমস্যা হয়ে যায়। কিন্তু আমাদের ওয়েবসাইটে যখন যাবেন, আপনারা 2 বছর আগের ব্যাগের ছবিও পেয়ে যাবেন, মানে আপনাদের কাছে মডেল সবগুলো শো করবে ইজিলি, ঠিক আছে? এই জন্য বলতেছি সবাইকে আমাদের ওয়েবসাইট akbari.xyz visit করবেন, পেজের উপরে লিঙ্ক দেওয়া থাকবে। এই যে দেখেন মিস এলিটার এই আরেকটা মডেল, হাজার হাজার মডেল ভাই, অভাব নাই, দেখাইতে দেখাইতে রাত পার হয়ে যাবে, শেষ হবে না। এই দেখেন এই আরেকটা মডেল, দেখছেন সুন্দর না ব্যাগগুলো? অনেক কালার অ্যাভেলেবেল আছে, অনেক কালার আছে। কোনটা নেবেন খালি আমাদেরকে ইনবক্সে নক করে জানাবেন, আমরা এটার কালারের ছবি ভিডিও সব দিয়ে দিব। এরপরে দেখেন ফ্যাশনের এই ব্যাগটা দেখেন, এটার মধ্যে অনেক আছে কালার। এটা একটা হ্যান্ডব্যাগ, স্মলের মধ্যে খুব সুন্দর একটা হ্যান্ডব্যাগ, খুবই চমৎকার, খুবই চমৎকার। এটার মধ্যে অনেক আছে কালার। এরপরে এই যে দেখেন, এটাও কিন্তু ফ্যাশনের, এটা একটু ভিন্ন ধাঁচের, একটু ভিন্ন ম্যাটেরিয়ালের, খুবই চমৎকার। এই দেখেন খুব সুন্দর। এরপরে আপনাদেরকে আমরা আরেকটা ডিজাইন দেখাই, এটা একটু ইউনিক, ঠিক আছে? এই ব্যাগটা একটু ইউনিক, এটা একটু মানে একবারে ভিন্ন, একেবারে একটু ভিন্ন, একটু ঢোল টাইপের, ঠিক আছে? এটার মধ্যে তিনটা কালার পাবেন, খুব সুন্দর। এটা কিন্তু শোল্ডারে নিয়ে ইউজ করতে পারবেন, আবার এইভাবে নিয়েও মানে হাতে নিয়ে ইউজ করতে পারবেন, মানে একদম সিম্পল কিন্তু খুবই ইউনিক, ঠিক আছে? এরপরে আরেকটা মডেল দেখে, ওয়াও, এই মডেলটা কিন্তু অনেক আপুদেরকে দিচ্ছে, এটা কিন্তু অনেক ফেমাস হয়েছে। এটার অলরেডি অনেক কালার শেষ হয়ে গেছে, আপনারা যদি দেখতে চান কি কি কালার অ্যাভেলেবেল আছে নক দিবেন, বলে দিবে, ঠিক আছে? আচ্ছা, ওলাঙ্কা ব্র্যান্ডের কিন্তু আমাদের কাছে অভাব নাই, অনেক কালেকশন। এই দেখেন ওলাঙ্কার ছোট ছোট খুব কিউট কিউট ব্যাগ, এই দেখেন, এই যে ওলাঙ্কার ব্যাগ, এই একটা মডেল, ঠিক আছে? আমি আসলে যতটুকু পারতেছি শো করে দিচ্ছি, বাকিটা আপনারা পেজ ঘুরে দেখবেন। এই একটা মডেল, ঠিক আছে? এই দেখেন অনেক মডেল আছে এরকম। দেখেন এই যে আমাদের কাছে এই মডেলটা আছে, ঠিক আছে? এই মডেলটাও আছে, এই দেখেন কত সুন্দর, ঠিক আছে? এটার মধ্যে অনেক কালার আছে। আর ক্লাসিক, অরিজিনাল ক্লাসিকের ব্যাগ দেখতে চাইলে ভাই অরিজিনাল ক্লাসিকের অনেক ব্যাগ অলরেডি আমাদের পেজে আপলোড হয়ে গেছে, অবশ্যই পেজটা ভিজিট করে দেখবেন। আর এখানে দেখেন হিউজ মডেল, এখানে দেখেন এই পাশে কিন্তু অনেক অনেক ডিজাইন আছে, এগুলো সব ক্লাসিকের ডিজাইন, এগুলো সবগুলো ভিডিও আমাদের পেজের মধ্যে পেয়ে যাবেন। আমার পেজটা একটু অবশ্যই আপনারা ঘুরে আসবেন। আর এছাড়া অবশ্যই রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে যে আমাদের ওয়েবসাইটটা ভিজিট করবেন। এটা আমার জন্য না, আপনাদের জন্যই ভালো, কারণ আমার আসলে একটা ওয়েবসাইট মেনটেন করা ভাই আমার জন্য অনেক প্যারা, কিন্তু আপনারা যাতে সহজে আপনাদের কাঙ্ক্ষিত পণ্যটা খুঁজে পান এবং প্রাইস সহ ব্যাগের ছবি ভিডিও একত্রে এক জায়গায় পান, সেজন্য কিন্তু আমাদের ওয়েবসাইটটা করা। তাই আপনারা অবশ্যই আমাদের ওয়েবসাইট akbari.xyz visit করবেন এবং আপনাদের এই ওয়েবসাইটের লিঙ্কটা আমাদের পেজের উপরেই দেওয়া থাকবে। তো এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।